সন্ধ্যা স্ন্যাক্সে কিছু একটা খেতে খুবই মন চাচ্ছে, কিন্তু ফ্রিজের কাছে দেখলাম যে আমার এই দুই ফেভারিট আইটেম ঠিকই আছে। তো আমি এই দুইটা বের করলাম, একটা হচ্ছে সসেজ আর একটা হচ্ছে চিকেন মিট বল। তো আজকে আমি এই দুইটা জিনিসই আমি ভেজে দেখাবো এবং খেতে যে এত মজা, আপনারা চাইলে এগুলো আমার মতো ফ্রোজেন করে কিন্তু বাসায় রেখে দিয়ে এইভাবে ভেজে ভেজে খেতে পারেন। তো আমার তো খুব ভালো লাগে এটা। আমি কাজী ফার্মস থেকে নিয়েছিলাম, আমাদের মোংলাতেই আছে। সেখান থেকে নিয়ে ফ্রোজেন করে এটাকে যখন মন চায় তখন স্ন্যাক্স হিসেবে এটা আমি খেয়ে থাকি। খেয়ে খেতে খুব ইয়ামি ইয়ামি, আমার তো অনেক ভালো লাগে। আমি যখনই যাই না কেন কোনো রেস্টুরেন্টে আগে দেখি এই দুইটা জিনিস আছে কিনা, আসলেই অনেক লোভনীয়।